নমস্কার, কেমন আছেন সবাই? Sangitar Golpokotha নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, ঘড়ির কাঁটায় এখনই আটটার মতো বাজে। সকালে তো ছেলে খেয়ে দিয়ে স্কুল চলে গেছে, ছেলেকে দিয়ে এসে তারপরে আমি স্নান টান সেরে আজকের পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর আজকে প্রচুর ফুল, আমার এক বান্ধবী আজকে ফুল দিয়েছিল, তো ফুল দিয়ে একদম ঠাকুরের সিংহাসনটা এত সুন্দর লাগছে দেখুন। তো সকাল সকাল এই স্নান পুজোটা হয়ে গেলে যেন মনে হয় অনেকটা বড় কাজ মানে কমপ্লিট হয়ে গেছে। যতক্ষণ না এই পুজোটা কমপ্লিট করা হচ্ছে ততক্ষণ মানে যেন কোনো কাজেও ঠিকভাবে মনও বসাতে পারি না। আর আমি যেহেতু খাই না, মানে টিফিন টিফিন খাই না পুজো না করে, তো সেই জন্য মানে পুজোটা করে টিফিন টিফিন খেতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। তো সকাল সকাল এই কাজটা কমপ্লিট হয়ে গেলে সব দিকেই কাজটা সুন্দরভাবে গুছিয়ে করা যায়। তো এখন একটু পুজো টুজো করার পর এবার আমি মানে পুজো করার আগেই নিজে একটু পরিপাটি হয়েই পুজোয় বসি, কিন্তু আজকে আর সেটা সময় হয়নি, তাড়াহুড়ো করে পুজোটা কমপ্লিট করে নিয়েছি, করে এখন এবার ঘরের কাজে লাগবো। তো অনেকদিন ধরে বেড কভারটা পাল্টাবো পাল্টাবো করে আজকে সময় আর হচ্ছিলো না, তো আজকে ভাবলাম এই ঘরের বেড কভারটাও চেঞ্জ করে দিই। আসলে আমি এক এক দিন এক একটা ঘরের বেড কভার চেঞ্জ করি, একটা একদিন ছেলেরটা ঘরে করি, একদিন এইটা করি, একদিন ডাইনিংটা করি, আর যখন কাচা হয় তিনটাকেই একসঙ্গে কেচে দিই। তো এইভাবে করলে না কাজের অনেকটা সুবিধা হয়। আর মেশিনটাও আমার একদিনে যেদিন চালাই একবারে তিনটে বেড কভার একসঙ্গে কেচে নিই। আর বেড কভারটা যেহেতু এখন আজকে তুললাম, সেহেতু ভাবলাম একবারে পুরো একদম খাটটাও ডিপ ক্লিন করে নিই, কারণ এই প্রতিদিন মানে এত ধুলো আসে, মানে বলে বলে আমারও মানে আপনারাও হয়তো হয়তো শুনতে বিরক্তি লেগে যাবে, সত্যি এত প্রচণ্ড ধুলো হয়ে যায় খাটটায়। তখন আজকে একবারে বললাম সবই পরিষ্কার করে নেবো, খাটটাও পরিষ্কার করে নেবো, আর ফ্যানটাও কদিন ধরে মানে পরিষ্কার করব করব করে আর করা হচ্ছিলো না, কারণ বেড কভার ভাবলাম বেড কভার যেদিন তুলবো সেদিনই একবারে ফ্যানটা পরিষ্কার করলে না সুবিধা হয়, নাহলে আবার এর ওপরে কিছু একটা পেতে তারপরে ফ্যান পরিষ্কার করতে হয়। আর মানে পুরো যতই মানে কিছু পাতি না কেন তবু ফ্যান পরিষ্কার করলে না এদিক ওদিক সব নোংরা হয়ে যায়। তো ওই জন্য আজকে একবারে বেড কভারটা যেহেতু তুলেছি, আজকে একবারে পুরো মানে ফ্যান সব পরিষ্কার করে নেবো। আর এগুলো পরিষ্কার করতে করতেই চলুন আপনাদের কমেন্টগুলো একবার পড়ে নিই। আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলেন মহাদেব গার্ডেন থেকে, আর কমেন্ট করেছিল রাজকুমার ঘোষ। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে কমেন্ট করার জন্য। আমার এই ছোটো ছোটো কমেন্টগুলো আমাকে আগামী দিনে ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। আর কমেন্ট করেছিল সোমা, তো এই ছোটো বোনটিকেও আমার অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সবাই আমার পাশে থেকো।
তো চলুন যাই হোক, আমার এদিকের কাজকর্ম মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর সকাল সকাল এই কাজগুলো করে নিলে দেখবেন মানে কাজটা অনেকটাই হালকা লাগে। তার আমার আজকে একটু ব্যস্ততাও আছে, একটু ব্যাংকের কাজেও যেতে হবে, ব্যাংক পোস্ট অফিসে এই কাজগুলোও কমপ্লিট করতে হবে। তো ভাবলাম যে আগে ঘরটা ধরি না, মানে নাহলে না এদিক ওদিক মানে এই করব করব করে সময় চলেই যায়। তো আজকে ভাবলাম একবারে এই কাজটা করে নিই, তারপরে করে বাকি কাজগুলো কমপ্লিট করব। কি বলুন তো, বাড়ি এমন একটা জিনিস না, পুরো এটা মানে মন্দিরের মতোই, মানে এটা একটা খুবই শান্তির জায়গা। তো সেইটা মানে সে ভাড়া বাড়ি হোক বা কোয়ার্টারই হোক, আর নিজস্ব বাড়ি হলে তো কথাই নেই। তো যেখানে যাই থাকি না কেন সেটাকেই মানে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে যত্ন সহকারে রাখতে হবে। রাখলে মানে আমাদেরও ভা মানে মনের দিক থেকে আমরা অনেকটা ভালো লাগে, অনেকটা শান্তি পাই আর কি। তো সেই কারণের জন্য আমিও চেষ্টা করি মানে ঘরটাকে সর্বক্ষণ মানে মানে যতটুকু পারা যায় আর কি। নিজের ঘরে দেখবেন যতটা যেরকম করে মানে সাজানো গোছানো যায়, সরকারি কোয়ার্টার বলুন আর ভাড়া ঘরে বলুন, মানে অতটা তো ওরকমভাবে করা যায় না। মানে একটা মানে
দেয়ালে পেরেক লাগাতে গেলেও আপনাকে ভাবতে হবে।
যে এটা কি করা যাবে না করা যাবে এটা, কিন্তু নিজের ঘরের আলাদাই একটা হয়, নিজের ঘরে যেমন ইচ্ছা করে যেমন কিছু রাখতে পারেন। তবুও এটাকেই আমি সুন্দর করে সবসময় একটু গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। কারণ এটা কি বলুন তো, একটা মনের মনের দিক থেকে আমাদেরকে একটা পজিটিভ ভাইব্রেশন দেয়, যে মানে মনের দিক থেকে অনেকটা জোর পাই। নোংরা দেখবেন, নোংরা অপরিষ্কার ঘরে না সেই মনের জোরটা, মনের মধ্যে সেই শান্তিটা আসে না। মানে আর শোবার ঘরটাও মানে একটা শান্তির জায়গা। সারা দিনের ক্লান্তির পর যখন এসে এই ঘরটা মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে একদম গাটা এলিয়ে দিই, তখন একটা মানে সারা দিনের ক্লান্তি সব দূর হয়ে যায়। তো সেই মানে আর দেখবেন ঘরটা যদি বিছানাটা একদম অগোছালো থাকে আর মানে জামা কাপড়ে ভর্তি থাকে, নোংরা নোংরি হয়ে থাকে, সেই সারাদিনের কাজের পর না ঘরে এসেও তখন আপনার সেই শান্তিটা পাবেন না, মানে যেন একটা বিরক্তি ভাব এসে যায়। তো এরকম মানে এরকম পরিষ্কার পরিপাটি থাকলে মানে মনের মধ্যেই একটা মনে চোখের সমস্ত কিছুটাই শান্তি লাগে। আর আমার এই হোয়াইট বেড কভারগুলোই বেশি পছন্দ লাগে বেডরুমে, তো হালকা হালকা মানে বেড কভারই বেশি ভালো লাগে। আর গরমের দিনে মানে রোদ্দুরের সময় দেখবেন এই হালকা হালকা মানে চোখের মধ্যেও একটা কি বেশ ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমার এদিকের ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি।
ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন একটু রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে ব্যাংক আর পোস্ট অফিসের কাজে। তো এই ঘরে বাইরে করতে করতে বিরক্ত লেগে যায় মাঝে মাঝে, না মানে কী বলবো, কী আর করবো, মানে করতে তো হবেই আমাকে। তো ওই জন্য এখন আবার যাবো ব্যাংকে আর পোস্ট অফিসের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এসে তারপরে রান্নাবান্না করবো। চলুন এখন যাওয়া যাক। এসে যাচ্ছি এই মেডিকেল, উত্তরবঙ্গ মেডিকেলের ভেতরে এই ব্যাংকটা। এই এখন যাচ্ছি। আর রোদ্দুরও উঠেছে আজকে সেই।
ওই যে মেডিকেল, আর এই আমি যাচ্ছি। বার হয়ে গেল, প্রচণ্ড রোদ্দুর আজকে। ব্যাংকের কাজটা আগে সারবো, তারপরে পোস্ট অফিস। চলুন যাই আগে।
এই যে আমার গন্তব্যে পৌঁছে গেছি। ওই দেখুন ব্যাংক আর পোস্ট অফিস দুটোই পাশাপাশি, কিন্তু জানেনই দু জায়গাতেই দু রকম লাইন ঠেলতে হবে। দেখা যাক ভেতরে যাই এখন, তারপরে।
ব্যাংক থেকে এসেই ঝটপট আগে রান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে রান্না করে রেখে যাবো ভেবেছিলাম, কিন্তু আর কাজ করতে করতে আর সময় হয়নি। তো এইদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এইদিকে হবে ঝোল। তো এখন তাড়াতাড়ি করে রান্না করে নিই, কারণ ছেলেও আসার প্রায় টাইম হতেই চললো। তো ঝটপট সিম্পলই রান্না হবে, ঝোল করবো আর একটু করলা ভাজবো। আর সেদিনকে তো আপনাদেরকে বললাম এক বান্ধবী হচ্ছে স্টমাক দিয়েছিল, তো এই স্টমাকটা আজকে একটু কষে রেখে দেবো, রাত্রিবেলাও হয়ে যাবে। দেখি কতটা কি সময় হয়, তাড়াহুড়ো করে করছি রান্না বান্না। চলুন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। এই যে এদিকে করলা আলু ভাজবো, আর এদিকে ভাতটা প্রায় হয়েই গেছে। আর এই যে মাছ দিয়ে ঝিঙে আলু, আজকে আর কিছু নেই, মানে কলা পেঁপে এইসব নেই, এই ঝিঙে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল বানাবো, তো এই দিয়েই হয়ে যাবে।
আর এইদিকে এখন এই স্টমাকটাও কষিয়ে রাখবো। রাত্রি মেন হচ্ছে রাত্রিবেলার জন্যই এটা করে রাখবো। আর তো ছেলেও যদি এবেলা এখন একটু নেয় এসে খায় তো খাবে, তো ওই জন্যই এখন করে নিচ্ছি, কারণ অনেকটাই আছে, রাত্রিবেলা আর কতটুকু খাওয়া হবে, তো ওই জন্যই। আর কবে থেকে এটা দিয়েছে, তো আজ করব কাল করব করে হয়েই হচ্ছে না। আর এই দেখুন এদিকে আমার ঝোলটাও রেডি হয়ে গেছে। কারণ কি বলুন তো, বাঙালিদের তো জানেন বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, আজ এই কাল সেই, এরকম করে একটা একটা করে। তারপরে সব মানে সব থেকে বড় কথা আমাদের মানে পরপর হচ্ছে নিমন্ত্রণ বাড়ি ছিল দুটো, মানে জন্মদিন বাড়ি নিমন্ত্রণ ছিল পরপর, তো ওই কারণের জন্যই আরও মঙ্গল বুধ দুদিন পুরো নিমন্ত্রণ ছিল, ওই কারণের জন্য আরোই স্টমাকটা হয়নি। আর বৃহস্পতিবার দিন তো জানেনই আপনারা ভেজ খাই আমরা। তো এদিকে এখন স্টমাকটা কষানো চলছে, আর আমি সিঙ্কের বাসনগুলো একবারে মেজে নিচ্ছি। সিঙ্কে একবারে সেই সকাল থেকে সমস্ত বাসনগুলো জমা হয়েছিল, মাজার আর টাইম হয়নি, বাইরে চলে গিয়েছিলাম, তো এই করে আর সময় হয়নি। এই ঘরে বাইরে করতে করতে না আমার আর ভালো লাগে না, কি মাঝে মাঝে বিরক্তি এসে যায়। কি বলুন তো, মানে ঘরের মধ্যে সমস্ত কাজ হয় ঠিক আছে, কিন্তু এই বাইরে যাওয়া আবার ঘরে এসে সমস্ত কিছু সারা, এটা মানে যে কতটা চাপের হয়। আর ব্যাংক পোস্ট অফিসের কাজ মানেই তো জানেন সেখানে লাইনের ব্যাপার, সেই কোন সকালে গেছি সমস্ত কাজ ঘরের কমপ্লিট করে, তো আস্তে আস্তে সেই সাড়ে বারোটা বেজেই গেল। এসেই তাই জন্য ঝটপট আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ কিছুই রান্না করে রেখে যায়নি।
সব কেটে টুটে রেডি করে রেখে গিয়েছিলাম। তো এখন এই রান্নার ফাঁকে এই কাজগুলো সেরে নিচ্ছি, কারণ ছেলেও আবার চলে আসবে। বাড়ির কাজ না, বাইরে মানে বাড়ির বাইরেও সমস্ত কাজটাই আমাকেই সামলাতে হয়। আপনারা তো জানেন ফৌজিবাবু থাকে না, তো ছেলের স্কুলের কাজ বলুন বা ছেলের টিউশনে দিতে যাওয়া আনতে যাওয়া, এমনকি দোকান বাজার, মানে সমস্তটাই আমাকে সামলাতে হয়। এমনকি এই যে মাসের একদিন তো ব্যাংকের পোস্ট অফিসের কাজগুলোও আমাকে সারতে হয়। তো আর যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সেই জন্য ঘরের সমস্ত কাজটাই আমাকেই করতে হয়। তো বাইরের কাজ সারিয়ে আর যাই করি, মানে ঘরেরটাও করতেই হয় এসে। তো ওই সব দিক মিলিয়ে মিশিয়ে মাঝে মাঝে ক্লান্তও হয়ে পড়ি। এই দেখুন ওদিকে বাসন ধুতে ধুতে আমার এদিকে এটা মানে স্টমাকটা কষানো হয়ে গেছে। তো এটা বেশ ভালোই লাগে রুটির সঙ্গে না, এটা খেতে খুব ভালো লাগে। তো এখন এই একটু অল্প গরম মশলা আর ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেবো। রাত্রিবেলার দিকে দেখবেন একটু রুটির সঙ্গে না মুখরোচক কিছু না হলে বেশ ভালো লাগে না। ফৌজিবাবুও থাকলে তাই বলে, মানে দিনের বেলা যাই হোক তবু একটু মাছ ফাছ থাকলে ঝোল ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু রুটিটাও আবার একটু মুখরোচক হলে তবে ছেলেই বলুন আর ছেলের বাবাই বলুন দুজনের, আর আমারও অবশ্য অস্বীকার করব না, তো একটু বেশ কিছু মুখরোচক টাইপের হলে খাওয়া দাওয়াটা হয়ে যায়। আর এখানে তো জানেনই আপনারা, মিষ্টি তো এখানে সেরকম ভালো পাওয়া যায় না, তো এই কারণের জন্য মিষ্টিটাও আমরা সেরকম খাইও না এখানে। তো সেই কারণের জন্য বেশ একটু এরকম কিছু চটপটা থাকলে ভালোভাবেই হয়ে যায়, রাতের টেনশানটা আর করতে হয় না আর কি। তো এদিকে বাসন টাসন সমস্ত কিছুটা আমি ধুয়ে রেখে দিয়েছি, আর এদিকে এবার গ্যাস ট্যাসগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নেবো। দিনের বেলার কাজটা এইগুলো মানে কিচেনটা পরিষ্কার হয়ে গেলে দিনের বেলার অনেক কাজ পুরো কমপ্লিট, মানে প্রায় হালকাই হয়ে যাব বলতে পারেন। তো একজন সুগৃহিণী পারে মানে সেই ভোর থেকে দুপুর পর্যন্ত এইভাবে সংসারের সমস্ত দায়িত্বটা ঘরে বাইরে একবারে নিষ্ঠার সঙ্গে পালন করতে, তাই না বলুন? আর এদিকে আমার কাজ সারতে সারতে ছেলের আসারও প্রায় টাইম হয়েই গেছে, তো ততক্ষণে আমার এই দিকটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে অতটা আর টেনশান নেই। আর এই যে ওয়াইপসটা দিয়ে পরিষ্কার করছিলাম, এটা এবার একটু ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে নেবো, দিলে এইখানটা বেসিনটাও পরিষ্কার হয়ে যাবে আর আমার এটাও ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এখনও যদি আমার ভিডিওটা দেখে থাকেন আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।